গোপন এক টিপস অ্যান্ড টিপস কাটিয়ে এত মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এবং ভিউজ আনতেছে তার প্রত্যেক ভিডিওতে। আপনারা কিভাবে আপনাদের টিকটক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ এবং ফলোয়ার আনবেন সম্পূর্ণ আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি প্লিজ সকলেই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটা অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনি সামনে চলে যায়, যাতে সেই ভিডিওগুলো দেখে আপনি ইনকামও করতে পারেন আর ভিউও টিকটক আনতে পারেন। আমি চলে যাব যে আমার টিকটক অ্যাকাউন্টের ভিতরে। আমার টিকটক অ্যাকাউন্টের ভিতরে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমার যেই ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা সেই ভিডিওটা একটি ট্যাগ বসিয়ে দেব। সেই ট্যাগের জন্যই কিন্তু ভিডিওটি আরও বেশি ভাইরাল হয়। সেই ট্যাগগুলো কিন্তু আমার একটি ট্যাগ কপি করা রয়েছে, সেই কপিটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথে এই যে আমার যে কপি করা ইয়াওটি রয়েছে, এই যে Tik Tok video ভাইরাল আর কিছু ভাইরাল ট্যাগ রয়েছে, সেই ট্যাগগুলো কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। এই ট্যাগগুলো পাইবেন ডিসক্রিপশন বক্সে, আপনারা সকলেই চেক করে নেবেন। আর আমার টেলিগ্রাম গ্রুপে সবাই কিন্তু জয়েন হয়ে থাকবেন। আপনি যেখান থেকে ভিডিওটি আপলোড করে দিয়েছেন সেই লোকেশানটি সিলেক্ট করে দিবেন। এই যে এখান থেকে আমরা কিশোরগঞ্জ সিলেক্ট করে দিলাম, আমরা যেহেতু কিশোরগঞ্জ থেকে ভিডিওটি আপলোড করতেছি। তারপর কিন্তু এই যে সেটিং অপশনে একটি ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করলেই কিন্তু এই যে দেখেন আপনি কিন্তু 2 নাম্বারটা সিলেক্ট করে দেবেন। 2 নাম্বারটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের ডাটাটা অন হয়ে গেছে, মানে সকলের কাছে কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে। মানে এখন যারা যারা টিকটক ভিডিওগুলো বাংলাদেশ থেকে দেখতেছে, আপনাদের টিকটক ভিডিওগুলো কিন্তু তাদের সামনে চলে যাবে। তাতে কিন্তু আপনাদের ভিউজ আরও বেশি হবে, লাইক আরও বেশি হবে, মানে মানুষ আরও বেশি দেখবে। তারপর এখান থেকে আপনারা এই যে এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ভিডিওটি 4K quality হিসাবে থাকবে, যাতে মানুষের বুঝতে না সমস্যা হয়, তার জন্য কিন্তু আপনারা 4K video quality দিয়ে ছাড়বেন, যাতে মানুষের সামনে আরও বেশি পৌঁছে যায়। তারপর কিন্তু এটাই সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করলে কি হয় যে আপনার ভিডিওগুলো মানে দেশ বিদেশের মানুষগুলো আরও বেশি বেশি দেখতে পারে। তারপর কিন্তু এই যে দেখেন ভিউ অপশনটি আপনারা সকলেই সিলেক্ট করে দিবেন 18, মানে এখানটি 18 মানে আপনাদের 18 বছর হলে এখান থেকে সিলেক্ট করে দিবেন। মানে কিন্তু 18 বছর হলে আরও বেশি বেশি ভাইরাল হয় ভিডিওগুলো। আর যারা 10 বছর আছে তারা এটা সিলেক্ট করে দিবেন, মানে যারা 10 বছর আছে এটা সিলেক্ট করে দিবেন, 18 বছর বদ্ধ করে মানে 10 বছর এটা সিলেক্ট করে দিবেন। এটা বদ্ধ করে মানে 18টা আমার চালু থাকবে, যেহেতু আমার 18 উপরে। তারপর কিন্তু ক্রস বাটনে একটি ক্লিক করবেন। ক্রস বাটনের উপরে ক্লিক করলে এই যে মাইনাস অপশনে একটি ক্লিক করবেন। মাইনাস অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের এভাবে লোড নিয়ে মানে এখানে একটি সেটিং দেখাচ্ছে, সেই এই যে স্ক্যানার বাটনে সেখানে একটি ক্লিক করবেন। এই যে দেখতেছেন এখানে একটি কপি রয়েছে, সেটা একটু কোনো কপি করে নেবেন। কপি করে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা আবার সেই কপির জায়গাত কিন্তু আবার এটা পেস্ট করে দেবেন। পেস্ট করলেই কিন্তু আপনি 1 মিলিয়নের জায়গাতে একটি ক্লিক করে দেবেন। তারপর কিন্তু ভিডিওটি দেখতে পারবেন সম্পূর্ণ ঠিক আছে কিনা। তারপর কিন্তু ভিডিওটি আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের এই যে দেখেন আমাদের এই যে আপলোড অপশন কিন্তু হয়ে গেছে, মানে আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। তারপর এই যে দেখেন 5 স্টার, সেটি কিন্তু আপনারা সকলে ক্লিক করে আপনারা পূরণ করে দিবেন। এখানে আপনারা লিখবেন যে ভাইরাল, মানে এখানে যদি আপনারা ভাইরাল লেখেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। আমি যেহেতু একটি লিঙ্ক কপি করেছি, এই যে আমার কিন্তু সাবমিট হয়ে গেছে। মানে আরেকটি আপনাদের এখন কিন্তু আপনাদের ভিডিও শেষ, মানে ভিডিও করা শেষ। এবার কিন্তু আপলোডও করে দিয়েছেন। এবার আপনাদের সেটিং অপশনে ক্লিক করবেন, মানে ভিডিওগুলো যদি টিকটক ভিডিওগুলো ভাইরাল করতে চান তাহলে কিন্তু আপনাদের সেটিং অপশনে ক্লিক করা লাগবে, কয়েকটা সেটিং অন করা লাগবে। এই যে দেখেন আমার যেহেতু ভিডিওটি আপলোড করে দিছি, মানুষ এবার দেখবে। মানে এই যে আমি কিন্তু একটি সেটিং অপশনে ক্লিক করলাম। সেটিং অপশনে ক্লিক করলেই কিন্তু টিকটক যে ওয়াইটি স্টুডিও এখানটিতে আপনি ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদের কিছু সেটিং রয়েছে, সেই সেটিংগুলো আপনাদেরকে যদি দেখাই, প্রথম তিনের উপরে একটি ক্লিক করবেন। তিনের উপরে ক্লিক করলেই কিন্তু আপনারা ভিডিওর উপরে একটি ট্যাপ করবেন। ভিডিওর উপরে ট্যাপ করলেই কি হয় যে আপনাদের একটু লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে এই যে দেখেন আমাদের কিন্তু সব ডাউনে রয়েছে। সেই ডাউনটা কিভাবে আমরা উপরে তুলব, মানে ভিউ কিভাবে অর্জন করব, এইগুলো কিন্তু উপরে থাকলেই কিন্তু ভিউ অর্জন করতে পারি। এবার যদি তার আপনি ট্রেন্ডিং বিষয়গুলো, আবার ট্রেন্ডিং বিষয়গুলো জেনে আপনারা ট্রেন্ডিং বিষয়ের উপরে টিকটক ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে কি হয়, এই যে দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু তারা অর্জন করতেছে, লাইক কিন্তু অর্জন করতেছে। এই যে এখানে একটি ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করলে কি হয় যে আপনাদের যে সমস্যাগুলো সেটাও কিন্তু এখান থেকে ফিউজ অপশনটি সিলেক্ট করে ঠিক করতে পারবেন। তারপর কিন্তু আমরা এখান থেকে উপরে একটি ক্লিক করলাম। আপনারা কিন্তু বুঝতে কোনো যাতে সমস্যা না হয় তার জন্যই কিন্তু আমি আপনাদেরকে সকল কিছু বলতেছি। আপনারা কিন্তু চাইলে টিকটক থেকেও ইনকাম করে নিতে পারবেন। এই যে এখান থেকে ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু কয়েকটা নোটিশ চলে এসে, সেইটা তিনটা অপশন সিলেক্ট করে দেবেন। আপনারা কিন্তু এবার চাইলে টিকটক থেকেও টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন হুসেন ভাই, সেখানটি কিন্তু আমি একটি ভিডিও আপলোড করছি না দেখে আমার কিন্তু এখানে কয়েনটি জমা রয়েছে না। মানে এখানে যদি আপনারা এখান থেকে যদি ভিডিও আপনাদের মিলিয়ন মিলিয়ন ভিউ যায়, তার জন্য কিন্তু এখান থেকে কয়েন দেওয়া হবে। কয়েনগুলো কিন্তু আপনারা ইনকাম করে বেচতে পারবেন। মানে এই যে এখানে করে একটি ক্লিক করলেই এই যে আমি আবার এখান থেকে একটি ক্লিক করলাম, এভাবে কিন্তু আপনি কয়েনগুলো ইনকাম করে কয়েনগুলো আবার বেচতে পারবেন। চড়া দামে কিন্তু এখানে কয়েনগুলো বিক্রি হয়, আপনি কিন্তু তার জন্য টিকটক থেকেও ইনকাম করতে পারেন। এই যে দেখেন আমার কিন্তু এভাবে ইনকাম করে আমি কিন্তু টিকটক থেকে ইনকাম করি প্রতিনিয়ত। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা এখানে কোডটি বসিয়ে দিবেন, তাহলে কিন্তু এই যে এখানে বসিয়ে দিলে তারপর কিন্তু আপনারা টিকটক থেকেও কয়েন বেচে ইনকাম করতে পারবেন Tik Tok video আপলোড করেই। এবার তো আপনাদেরকে দেখাইলাম কিভাবে টিকটক ভিডিওগুলো ভাইরাল করবেন। উমর অন ফায়ার কিন্তু এই গোপন কয়েকটা টিপস অ্যান্ড টিপস কাটিয়েই কিন্তু উমর অন ফায়ার টিকটক ভিডিওগুলো ভাইরাল করে থাকে এবং কিন্তু উমর অন ফায়ার টিকটক ভিডিও থেকেও ইনকাম করে থাকে। তার জন্যই কিন্তু উমর অন ফায়ারে এত পরিমাণ ফলোয়ার এবং ফ্যান বেস। এভাবে কিন্তু আপনারা সকলেই আমার এখান থেকে দেখে দেখে সেটিংটা ঠিক করে নেবেন। ঠিক করলেই কিন্তু দেখতে পারবেন একদিনের মধ্যে কিন্তু আপনাদের এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে, এরকম কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে। আর বুঝতে যাতে কোনো সমস্যা না হয় আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু সকলেই জয়েন হয়ে থাকবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সকল সমস্যা আমি আপডেট করে থাকি। আমাকে তারা মেসেজ করলেই কিন্তু আমি তাদেরকে রিপ্লাই দিয়ে থাকি। আপনাদের টিকটকে কী সমস্যা হয়েছে সেটা আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের টিকটক ভিডিও কয়টা করে ভিউ হয় সেটাও কিন্তু টিকটক আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।